হ্যালো, এই যে হ্যাঁ কি আচ্ছা, তোর কি যখন তখন শুরু করে দিতে হয়?
এখানটা কি ছিল?
কোন জায়গায় ভূত ছিল? তো এই দেখো এখন ব্যাট বল নিয়ে শুরু করেছে, আর সেই দেখতে দেখতে সেই দিন চলে আসলো।
এই যে এসো এসো, ও ভাই এসো, কি ছিল?
এই যে বাপি দেখতে পাচ্ছ ন্যাড়া করেছে, ধুতি মানে গেঞ্জি সব পরেছে নতুন, কারণ আমাদের ঠাকুমা শাশুড়ি মারা গেছে, এক বছর হয়ে গেল।
ওই যে ওই লাঠি লেগে যাবে। ওই যে
আর সেই সব কাজকর্ম আজকের থেকে শুরু হলো, তিন দিন মাথায় লাগবে কিন্তু। আসো আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো।
এসো এসো এসো।
আর ও যখন তখন খেলা শুরু করে দেয়, মানুষের হয়রানি, একটুখানি ঘুমালো হয়ে গেল। এই দেখো, হ্যাঁ, আর আজকে বড়টার স্কুল ছুটি রয়েছে, যার কারণের জন্য দেখেছে এখন আর মাথায় লাগতো, যার কারণের জন্য আজকে একটু ফ্রি পেয়েছে। কাল কালকের থেকে এক্সাম। আর এই বলটা শপিং মল থেকে আগের দিন কিনে নিয়ে এসছে, এসে সকাল থেকে মানে যখন খুশি তখন শুরু করে দেয় খেলা। এই শোনো, কি খাচ্ছ তুমি? পান? আজকে বলো কি? এই পাশে এই পাশে আসো।
আজকে হচ্ছে আমার ঠাকুমার প্রথম বাৎসরিক, তার আজকে সৌরকার্য হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চুল টুল কেটেছে, ন্যাড়া করেনি, বাবুও কেটেছে।
কালকে
সকালবেলা চলে গেছিলো সবাই, আমরা সবাই
আর কালকে হচ্ছে যে মানে বাৎসরিক ক্রিয়া, আর পরশুদিন বাৎসরিক ক্রিয়া।
কালকে শ্রাদ্ধ, হ্যাঁ, আর পরশু দিন খাওয়া দাওয়া।
হুম, নিয়ম লেগে যাবে কিন্তু।
হুম, এই যে বাপি নতুন জামা প্যান্ট পরেছে, মনিও পরেছে, ওই ধুতি ধুতি গেঞ্জি আর কি।
জামা প্যান্ট না ধুতি কাপড়।
হ্যাঁ, আর ওইগুলো ওই যে মনির শাড়ি দিয়েছে বাপি, ধুতি গেঞ্জি আমাদের।
আমার সাবানটা কিনেছো, এটা ওই জায়গা থেকে এটা কিনেছো?
হ্যাঁ, আর ওগুলো, আর এই যে প্রত্যেক বছর, মানে প্রত্যেক বছর বলতে গত বছরও, মানে যে বছর আর কি ঠাকুমার কাজ, হ্যাঁ
হুম, এই আমার আমার একটাই পিসি, বাবা কাকারা পাঁচ ভাই, একটা পিসি। পিসির ছেলে প্রত্যেক বছর মানে এই প্রচুর প্রচুর করে, আমরা মানা করি দরকার নেই, আমার মার জন্য, বাবার জন্য, আমার দুই ছেলের জন্য আমার বাড়ি যায়।
হ্যাঁ প্রত্যেক বছর বলতে হ্যাঁ এই যে এই সব কাজ ক্রিয়াগুলোতে, হ্যাঁ। আর এই এর আগের বার তো আমার জন্যও পাঠিয়েছিল, হ্যাঁ সবার জন্য, হ্যাঁ সবার জন্য, ওর জন্য, আমার জন্য, সবার জন্য পাঠিয়েছিল।
হুম, আগে তো সব ভাই ভাই বোন এরকম।
আর এবার এই যে হ্যাঁ নতুন জামা প্যান্ট সব পাঠিয়েছে,
হুম, এটা বড়টা।
যে বড়টার জামা প্যান্ট ছোটটার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দুটো।
হুম,
আর মনির এই যে শাড়ি, এই যে মনির শাড়ি, মণিকে মণি আবার ওইদিকে ওরা ইয়ে করছে, হব্বিসি করছে, কারণ আজকে আবার এই কাজগুলো করতে হয়, যেটা নিয়ম আছে আর কি। হ্যাঁ তুই ফেলে আসো, মুখের মধ্যে পান দিয়ে ও ও করছে। এখন মানে ব্যস্ত হয়ে পড়েছে মাছ কি, আর আজকে ব্যস্ত হয়ে পড়েছে, এখন যাবে মাছ ধরতে।
হুম
প্রত্যেক দিন একটু ছুটি ছাড়া পেলে হয়, কি যে নেশায় লেগেছে।
বলো।
আর হ্যাঁ সেই তো, হ্যাঁ
নেশা লাগিল রে আশা নয়নে নেশা লাগিল,
একটু ছেলেদের সঙ্গে একটু খেলা করবে তা না, ও ওর মতো ব্যস্ত। একটু মানে সুযোগ পেলে অমনি চলে যাবে মাছ ধরতে।
গায়ে লাগবে।
এই যে আমরাও আমরাও রান্না বান্না করেছি বাড়িতে, আমি আজকে নিরামিষ রান্না করেছি। আজকে আমাদের তিন দিন তো, আজকে আর কালকে নিরামিষই খেতে হবে।
আর কি টাকা
ওই যে ফোন এসে গেছে, এখন চলে যাবে। ফোন এসে গেছে, এখন যাচ্ছে। ছোটটাও ঘুরে ঘুরে শুধু বেড়ায়। আর মণি ওইদিকে ওই যে আজকে যেহেতু যে ওদের হব্বিসি করতে হবে, তো সেই সবের অ্যারেঞ্জমেন্ট করছে সব। তারপরে একদম দুজন মিলে ঢুকে পড়বে। আজকে তো ওই ওই সবের মধ্যে ঢুকে পড়লে তার কথা বলতে নেই। ছোটোগুলোকে নিয়ে আমি আবার ওইদিকে যাই, কারণ ওরা খুব ডিস্টার্ব করবে। ভাই কোথায় রে?
জানি
ভাইকে নিয়ে আয়, ভাই একসাথে নিয়ে যাই। চল উপরে চ, একটু পড়তে বসতে হবে কিন্তু।
বললাম তো কেবল।
পড়েছো ঠিক আছে, কিন্তু এখন কি করবা তাহলে? কালকে স্কুল আছে, পরীক্ষা, এবার এ দুদিন ঠিকঠাক মতো পড়াও হবে না। আমি এগুলো নিয়ে যাই, তারপরে গোছাচ্ছি। চল চল, তুমি নিয়ে ধরো, এটা ধরো, হ্যাঁ নিয়ে চলো। পারবা? পারবা নিতে?
তুমি এটা ধরো, আমি এগুলো।
তো চলো। হ্যাঁ এখন বড় হয়ে গেছে না, ও এখন সব পারে। হ্যাঁ ঠামের শাড়ি নিয়েছিস কেন? ঠামের শাড়িও নিয়ে গেছে সরাই। ঠামের শাড়ি কি পরবি তুই?
না,
দাঁড়া, ও ঠামের শাড়ি নিয়েও পালাচ্ছে। দাঁড়া দাঁড়া, যা দেখ কি অবস্থা, দেখ ফোনটা হাত থেকে কেমন হয়ে পড়ে গেল।
তোমার ফোনটা তুমি মানো,
ও এর আগের দিন যে ফোন কে ভেঙেছে?
আমি ভেঙেছি।
হ্যাঁ তাহলে এখানে রাখ, ঠামের শাড়ি রেখে যা। তুমি আসো, তুমি চলো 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 চলো, শোনা আমার সঙ্গে আসো। ওর বাবা চলে গেছে, এখন কান্না করছে যাবে বলে।
কালকে আমি
ওই দেখো ওই দেখো ওই দেখো রেডি হয়ে গেছে, এখন বেরোবে।
তখন আমি বলেছিলাম এর সিস্টেম হচ্ছে যেদিন তোর বিয়ে তার
দাঁড়াও গেট মেট সব দিয়ে আসি, দিয়ে ছোটোগুলোকে সব নিয়ে চলে যায়, নয়তো এদিকে সামলানোর কেউ থাকবে না। গেট দাও।
দাদাজি
হ্যাঁ দাদাজি যে ওর মধ্যে গেছে, এখন ওরা কথা বলবে না, রান্না বান্না করবে, বুঝেছ? ওখানে ঢুকে পড়লে কথা বলতে নেই। এই যে কালকে পুজো হয়েছে, কার্তিক পুজো, আমাদের বাড়ির পাশে, মানে কার্তিক ওই ওদের বাড়ির পুজো হয়েছে অনেক রাতে, সেই প্রসাদ আজকে সকালে দিয়ে গেছে। কি দাঁড়া দাঁড়া, ও কি খাবে মনে হয়, দেখ সর সর, তাহলে দে তো একটা আপেল দে।
এক খাবে, এক খাবে।
সেই পুজো সকালবেলা প্রসাদ দিয়ে গেছে এই যে।
ধরো।
তা প্রসাদ দেওয়ার সময় বললাম যে দিও না, কারণ আজকে কেউ সেরকম খাবে না, হয়তো ফল টলগুলো খেতে পারে, কিন্তু খিচুড়িগুলো তো কে খাবে না হয়তো। চলো টাটা। এখন যাব ছাদে, ছাদে জামা কাপড় রয়েছে অনেক।
দেখি।
ওফ দেখো কি দুষ্টু যে করে দুটো মিলে।
ও
হ্যাঁ দুষ্টু, চল জল ঘাটবি না কিন্তু, ঠিক আছে? স্নান টান কিন্তু কমপ্লিট। ওটা কি করলে তুমি? কি সুন্দর রোদ দেখো,
মস্তি করতে হবে, খুব মস্তি করবো।
দারুণ রোদ। এই জলে হাত দেন না দেখিস ভাই, ওই দেখ তুই যা করবি ভাইও তাই করছে, দেখেছিস? তুই বসে পড়লি ও বসে পড়লো। আর ছোটটা হয়েছে দুষ্টু ভীষণ। আর এই ছাদে আসলে এরা যে কি দুষ্টুমি করে। দুটোই পাকা হয়েছে,
এই দেখো,
অ্যান্ড যেগুলো শুকনো সেগুলো নামিয়ে নিয়ে যাই। এসব কালকে আমি কেচে দিয়েছিলাম সব। এ বাবু ওরকম করতে হয় না, ওট ওট দেখিস। এবার এবার দেখো শুয়ে পড়েছে, আর এর কাণ্ডখানা দেখবে দেখো। হ্যাঁ হ্যাঁ তুলে দাও বাবু, বাবুকে তুলে দাও। বাবু গা হাত পা নোংরা হচ্ছে না, ওঠ ওঠ। ওই দেখ ভাই তোকে তুলে দিচ্ছে, দেখেছিস?
চলো
হ্যাঁ চলো যাবো যাবো, দাঁড়া দাঁড়া আগে গুছিয়ে নি, একটু গুছিয়ে নি দাঁড়া। এই দেখো ও গুছিয়ে রাখছে, কত কাজ করে ছেলেটা।
চলো।
দাঁড়াও ওগুলো নেবো তো, দাঁড়াও একটু দাঁড়াও, তুমি যেই খুলবে ভাই চলে যাবে, একটু দাঁড়াও আমি আগে গুছিয়ে নিই তারপর যাচ্ছি। শিগগিরই এসো, আমি ভাইকে নিয়েছি। এই দেখো কত কাজ করে দুই ছেলে। না এবার একটু রেস্ট নাও। হ্যাঁ ওর ছোটটাকে একটু ঘুম পাড়িয়েছিলাম, এক ঘন্টা পর উঠে পড়েছে। প্রত্যেকদিন এখন তাই করে, একটুও ঠিকঠাক মতো ঘুমায় না। চলো টাটা, আবার পরে কথা হবে, দেখা হবে। তো চলো পরে আবার কথা বলবো, টাটা। এ দেখো কি দুষ্টুমি করছে, সমস্ত ওই যে জামা কাপড় বালিশ যা আছে সব এখন নিচেই ফেলবে, আবার গোছাতে হবে। চলো পরে আবার কথা হবে, টাটা। ওদের সঙ্গে থাকতে গেলে আমার মাথাটা খারাপ হয়ে যায়, আমি পাগল হয়ে যাবো কোনদিন। মানে অর্ধেক তো হয়ে গেছে, আর একটু বাকি আছে।